হাই ফ্রেন্ডস, আমি June Shadiqullah. Apache RTR four V এটা নিয়ে কিছু অভিজ্ঞতা আমার শেয়ার করব। আসলে Apache RTR four V two thousand সেভেন্টিনে আমি নেপালে চালিয়েছি, সেটা ছিল দুইশো সিসি। তো তখন চালানোর পর আসলে I am not satisfied, this are true. আমার ভালো লাগে নাই, ভালো লাগে নাই বলতে আসলে টু হান্ড্রেড আমি ডিউক চালিয়েছি, অন্য বাইক আছে সেটা চালিয়েছি, বাট অ্যাপাচি আরটিআরটা চালিয়ে আমি মানে তেমন কোনো মজা পাই নাই। সো এটা যখন বাংলাদেশে লঞ্চ করে তখন আমার কোনো মানে তেমন কোনো ইন্টারেস্ট ছিল না। তারপর ডি বাইকার্সের নাদিম ভাই, সে যখন এই বাইকটা নেয় আমাকে চালাতে দেয়, আমি এটা চালানোর পরে সত্যি আমি সারপ্রাইজড, কারণ টু হান্ড্রেড সিসির বাইকের সাথে এই ওয়ান সিক্সটি সিসির বাইকের আসলে দেখি অনেক ধরনের পার্থক্য আছে। তো আমি এই বাইকটা তিন হাজার কিলোর মতো হয়ে গেছে আমি চালালাম। তো চালানোর পরে দেখলাম আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লাগলো। সবচেয়ে যেটা একটা একটা করে বলি সেটা হলো এটা headlight. Headlight I am not satisfy with the stock headlight. এরপর লুক, বাইকের লুক it's okay, বাইকের লুকটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ঠিক, বাইকের লুকটা সুন্দর, সাইলেন্সার ভালোই লাগে, ইঞ্জিন আগেরটার মতো না। আর এরপর মিটার, মিটারে কিন্তু অনেক কিছু আছে। আরটিআর এরটা আমার কাছে ভালো লাগে, কারণ আরটিআর এ সবসময় যে জিনিসটা আমরা পাই সেটা হলো যে টপ স্পিড রেকর্ড থাকে। অনেকে আবার টপ স্পিড রেকর্ড করার জন্য ভিডিও করতে চায় বা এই করতে চায়, এটা that little bit risky, এটা ট্রু, বাট খুব সুন্দরভাবে এটার মধ্যে রেকর্ডটা থেকে যায়, টপ স্পিডের record, zero to sixty record. So এটা আমার কাছে ভালো লাগে। Front suspension it's really good, front সাসপেনশনটা অনেক অনেক ভালো।
Back suspension, mono suspension not bad, আমার কাছে খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে। সিটিং পজিশন, তারপর সিট ঠিক আছে। বিল্ড কোয়ালিটি নিয়ে কিছু প্রবলেম আছে এটা। আর সবচেয়ে যেটা মেইন, যেটা আরটিআর সবাই চালিয়েছে এতদিন থেকে, সেটা হলো সবাই যেটা ফিল করে সেটা হলো ভাইব্রেশন। আরটিআর এর ভাইব্রেশন নিয়ে সবার কিন্তু একটা চিন্তা থাকে। তো আমি যেটা বলবো সেটা হলো আমি এটা চালিয়েছি, এটা টপ স্পিড আমি পেয়েছি। ভাইব্রেশন কিন্তু নাই বললে ভুল হবে, কিছুটা ভাইব্রেশন আছে, তবে not like the other product. Other প্রোডাক্টের মতো কিন্তু ভাইব্রেশন নাই। এরপর আরেকটা tyre, tubeless tyre, it's good. Braking, ব্রেকিংটা আগের চেয়ে অনেক অনেক ভালো। এই যে টায়ারের কোয়ালিটি মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো। আর মাইলেজের ব্যাপারটা এখন আমার কাছে মনে হয় মাইলেজ একটু কম, আর একটু চালালে আমি হয়তো বলতে পারবো। তবে এটা সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো এটার যে র পাওয়ার, আপনি যে কোনো গিয়ারে আপনি একটা রেসপন্স পাবেন। যেরকম ধরেন সামটাইমস আপনি যদি কিওকার্ডং যান, কিওকার্ডং গেলে অনেক আপ হিলে যেতে হয়, কিছুটা অফ রোডিংয়ে, তো সেই সময় আপনি কিন্তু অন্যরকম একটা সাউন্ড বাট আমার কাছে যে জিনিসটা খারাপ লেগেছে সেটা হলো এটার প্রাইসিং। এটা প্রাইসিং লেটেস্ট প্রোডাক্ট, সেই কারণে হয়তো বা তারা প্রাইসটা এরকম রেখেছে, বাট ওয়ান সিক্সটি সেগমেন্টে কিন্তু আরও বাইক আছে, তো তাদের প্রাইসগুলো যেরকম সেরকমভাবে সিমিলারিটি, প্রাইসের একটা সিমিলারিটি রাখা উচিত বলে আমার মনে হয়।
আর
অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে জিক্সার বা এফজেডএস বা হর্নেট কোনটা ভালো হবে। তো এখানে একটা ব্যাপার হলো কি, জিক্সার জিক্সার অনেক দিন আগে থেকেই আছে আমাদের এখানে, এবং জিক্সার খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছে আমাদের বাংলাদেশে, অনেক হ্যাপি কাস্টমার আছে।
একটা জিনিস হলো জিক্সার
আরটিআর এবং হর্নেট এই তিনটার মধ্যে কম্পারিজন করা খুব, হর্নেটে র পাওয়ার আছে বাট স্পিড আমি তেমন ভাবে পাইনি, কিন্তু থ্রটল রেসপন্স কিন্তু হর্নেটের অনেক ভালো, সাসপেনশনও অনেক ভালো, দুইজনেই কিন্তু সাসপেনশন ভালোই।
টাফ, এটা কিন্তু ভেরি গুড।
আরটিআর এ যেটা আমরা দেখছি সেটা হলো আরটিআর এ এই মডেলটায় সাসপেনশনও ভালো, ব্রেকিংও ভালো।
আর এরপর আরেকটা জিনিস যেটা হলো হর্নেটে আমি মাইলেজ একটু বেশি পেয়েছি, সেই তুলনায় আরটিআরে আমি কম পাচ্ছি। আর জিক্সারের মাইলেজ হর্নেটের মধ্যেই কাছাকাছি।
তবে আরটিআর নিয়ে
একটা কথা বলবো, সেই আরটিআর এর এই মডেলটা এই মডেলটা কিন্তু এফআই ভার্সনেও আসবে, খুব তাড়াতাড়ি আসতে পারে আমাদের দেশে, এবং যখন এফআই ভার্সনে আসবে তখন এই মাইলেজের প্রবলেমটা থাকবে না। আমার মনে হয় যে তখন কিন্তু এই বাইকটা খুব ভালো সেল হবে, কারণ আমরা সবাই চাই যেন আমাদের বাইকটা একটু ফুয়েল এফিসিয়েন্ট হয়। তো সেই দিক দিয়ে চিন্তা করলে এই বাইকটা ফুয়েল এফিসিয়েন্ট হবে। আর সবচেয়ে আরেকটা ব্যাপার সেটা হলো যে এবিএস, এবিএস সহ এই বাইকে বা মিটারে দেখবেন যে এবিএস এর অপশন আছে, বাট এবিএস এটার সাথে নেই। তবে আমার মনে হয় কি বলে খুব তাড়াতাড়ি টিভিএস এটার মধ্যে এবিএস অপশন সহ যেটা আছে এবং এফআই ভার্সন সেটা আমাদের দেশে নিয়ে আসবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। Thank you, bye. Bye. This is not Ladakh.